নমস্কার, আপনারা দেখছেন সবার সাথে সংবাদ।
জয়প্রকাশ মণ্ডল। পিন্টু মাহাতোকে বরণ করে নিচ্ছেন জয়প্রকাশ মণ্ডল। আমাদের মাঝে উপস্থিত আছেন, এর আগে আমাদের।
ছাতিয়ান মোড়ে শ্রীকৃষ্ণ লজে কি উপলক্ষে আপনাদের এই মিটিং হচ্ছে?
আমরা নুনিয়া সমাজকে একত্রিত করার জন্য সুদীর্ঘকাল থেকে প্রয়াস চালিয়েছি। বর্তমান সামাজিক মাধ্যমের আমাদের যোগাযোগ হয়ে পশ্চিমবাংলা তথা সর্বভারতীয় স্তরে কোথায় কী সংখ্যক নুনিয়া আছে তাদের সঙ্গে আমরা পরিচিত হতে পেরেছি এবং তাদের যে সংগঠন রচনাত্মক নুনিয়া সংঘ।